থরে থরে সাজানো দামি দামি সব লেন্স, কোথাও আবার ক্যামেরার যন্ত্রাংশগুলো সাজিয়ে গুছিয়ে রাখা, এ যেন অন্যরকম এক এলাহি কাণ্ড। অন্যদিকে গ্রাফিক্সের কাজ চলছে পুরোদমে ইন হাউসে। সিলেটে যেন ব্রডকাস্টিং নিয়ে চলছে মহা আয়োজন, যাতে করে দর্শকদের সকল ভোগান্তি, সকল সমালোচনার উত্তর ঠিকমতো দেওয়া যায়। এই দৃশ্য দেখলেই বোঝা যায় কতগুলো ক্যামেরার ব্যবহার হতে যাচ্ছে, কত ধরনের ক্যামেরার ব্যবহার হতে যাচ্ছে এবারের বিপিএলকে কেন্দ্র করে। ব্রডকাস্টিং নিয়ে যেন এবার আগে ভাগেই বেশ সতর্ক বিসিবি, সে কারণেই নতুন প্রতিষ্ঠানের সাথে চুক্তি করা হয়েছে এবং সেই প্রতিষ্ঠানও অনেক আগে ভাগেই সিলেটে চলে এসেছে তাদের ক্যামেরা এবং যন্ত্রাংশ, ক্রু মেম্বার সবকিছু নিয়ে। তাদের উদ্দেশ্য ব্রডকাস্টিং নিয়ে একেবারেই বিন্দুমাত্র চুল ছাড়ও না দেওয়া। তাই তো বিপিএল শুরুর দুই তিন দিন আগে থেকেই শুরু হয়েছে প্রস্তুতি। নতুন কেবল বসানো থেকে শুরু করে সবকিছু নিয়েই ব্যস্ততা পুরোদমে। মূল মাঠে প্রায় দুদিন ধরেই চলছে ব্রডকাস্টিং এর সব ধরনের কার্যক্রম। ক্যামেরাগুলোকে এভাবেই সাজিয়ে রাখা হয়েছে, একটার পর একটা লেন্সগুলোকে বসানো হয়েছে। কোন লেন্স মাঠের কোন পাশে বসবে সেগুলোর হিসেব নিকেশ সবকিছুই করা হচ্ছে। ক্যামেরার যন্ত্রাংশগুলোও এভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে, যাতে করে কোন লেন্সের সঙ্গে কোন যন্ত্রাংশ সেট হবে সেগুলো নিশ্চিত করা যায় সবার আগে। ভালো কিছুর আশায় নতুন কোনো কোম্পানির সঙ্গে চুক্তিবদ্ধ হওয়া, আর সেই কোম্পানিও নতুন করেই যেন তবদা খাওয়াতে চায় দর্শকদের। তাই তো একটু যেন বাড়তি আয়োজন। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এমন তোড়জোড় দেখলেই বোঝা যায় ব্রডকাস্টিং নিয়ে বড্ড সিরিয়াস সবাই। তবে টিভির পর্দায় ব্রডকাস্টিংয়ের ক্যামেরার কারসাজির থেকেও অনেকটা বড় গুরুত্ব বহন করে গ্রাফিক্সের কাজ। ঠিক সেটার উপরে জোর দিয়ে ইনহাউসে ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে পুরোদমে। গ্রাফিক্স যাতে হয় দেখার মতো সুন্দর, সে কারণেই সব রকমের প্রস্তুতি চলছে। ইতিমধ্যেই কেবল বসানো থেকে শুরু করে সব কার্যক্রম শুরু হয়েছে। এর আগে লম্বা সময় ধরেই রিয়েল ইম্প্যাক্ট লিমিটেড কাজ করেছে বাংলাদেশে, যে কারণে তাদের কেবল বসানোর সব কার্যক্রম আগে থেকেই সম্পন্ন থাকত। তবে নতুন করে যে প্রতিষ্ঠান কাজ নিয়েছে তাদের নতুন করে নিজেদের মতো করেই কেবল সেট করতে হচ্ছে। তাই তো সময় নিয়েই তাদের আসতে হয়েছে সিলেটে। ক্যামেরাগুলোকে বসিয়ে কোথায় কোন ক্যামেরা কতটুকু জায়গা নেবে, কতটুকু কেবল দরকার হবে, সেজন্যই সময় নিয়ে ধীরে সুস্থেই কাজ করছেন তারা। পাকিস্তান ভিত্তিক এই বিশেষ প্রতিষ্ঠানের সঙ্গে বাংলাদেশের টি স্পোর্টসও একসাথে কাজ করবে এই ব্রডকাস্টিং এর জন্য, যেখানে দুই প্রতিষ্ঠান মিলেমিশে একসাথে এবারের বিপিএল এর ব্রডকাস্টিংটাকে অন্যরকম মানের নিয়ে যাওয়ার জন্য একনিষ্ঠ সকলেই। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অন্তত সবার কার্যক্রম সেটাই প্রমাণ করে। ব্রডকাস্টিং থেকে শুরু করে ম্যাচের আগে কি সব আয়োজন থাকছে সেসব নিয়ে বিস্তারিত আলাপ দেখতে চোখ রাখুন মিডফিল্ডের পর্দায়। বিপিএল নিয়ে এক্সক্লুসিভ সব গল্প অবশ্যই জানতে পারবেন মিডফিল্ডের আউটলেটে। আপাতত সবার ব্যস্ততা চলছে ক্যামেরাগুলো সেট আপ করা নিয়ে, যেটি সময় লাগবে ম্যাচের আগের দিন পর্যন্ত। তারপরেই ব্রডকাস্টিংয়ের ফাইনাল টাচ দেওয়া যাবে।